রাশিয়া ইউক্রেন যুদ্ধের দীর্ঘস্থায়ী উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র নীরবে যে উদ্যোগ নিচ্ছে, তা প্রকাশ্যে আসতেই বিশ্বজুড়ে আলোচনার ঝড় উঠেছে। মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ সহযোগী ও স্পেশাল অ্যাডভোকেট স্টিভ উইটকফ এই গোপন পরিকল্পনার নেতৃত্ব দিচ্ছেন। তিনি ইতোমধ্যে রাশিয়ার রাষ্ট্রদূত এবং ইউক্রেনের প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে গোপনে যোগাযোগ করেছেন। উদ্দেশ্য, যুদ্ধবিরতির এমন একটি কাঠামো তৈরি করা, যা দুই পক্ষের জন্যই গ্রহণযোগ্য হবে। এই প্রস্তাবিত রোডম্যাপের মোট দুই আটটি ধারা রয়েছে। এতে রয়েছে ইউক্রেনে দীর্ঘমেয়াদী শান্তি নিশ্চিত করা, ইউরোপের নিরাপত্তা স্থিতিশীল রাখা, ভবিষ্যতে রাশিয়া ও ইউক্রেনের সম্পর্ক কিভাবে পরিচালিত হবে তা নির্ধারণের স্পষ্ট দিক নির্দেশনা। বিশেষ করে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের এই উদ্যোগ সফল হলে শুধু যুদ্ধই থামবে না, বরং ইউরোপের ভূরাজনীতি বড় পরিবর্তনের মুখোমুখি হবে। তবে এটি বাস্তবে রূপ নিতে দুই পক্ষের সম্মতি ও কূটনৈতিক চাপ কতটা কার্যকর হয়, সেটাই এখন দেখার বিষয়।